আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। Welcome to my channel and welcome to my new blog video. তো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করছি আপনাদের মাঝে। আসলে সকাল আর বিকেলের কাজটুকুই শেয়ার করছি, মাঝখানে দুপুরেও অনেক কাজ করেছি, বাট অফ ক্যামেরায়। আসলে অন স্ক্রিন কাজ করাগুলো অনেকটাই কঠিন হয়ে যায়। তো সকালবেলায় আমি ডাল রান্না করেছিলাম, শাক ভেজেছিলাম অল্প একটু, সেটা আপনাদের মাঝে দেখাচ্ছি। আর এইখানে একটু মুরগির রোস্ট গত দিনের রান্না ছিল, তো সেটাই আমি ছোট কড়াইতে ঢেলে নিয়েছি। আসলে এখন একটু জাল করে নেব, তাহলে আমাদের সকালের ব্রেকফাস্ট রেডি। আর রাইস কুকারে ভাতটা আমি আগেই চড়িয়ে দিয়েছি, ওটাও প্রায় শেষের দিকে। তো এখন কিন্তু প্রায় সাড়ে সাতটার মতো বাজে। এই জাস্ট ডাল আর শাক ভাজিটুকু রান্না করতেই এতখানি সময় হয়ে গিয়েছে। তাছাড়াও ঘর বাড়ি ঝাড়ু দেওয়া এবং থালা বাসন ধোয়া এগুলো আমি সেরে ফেলেছি। আর জুনাইদ যেহেতু উঠে গিয়েছে, তো এখন শুধু আমি বিছানা দুটো গুছিয়ে নেব, তাহলে আমার সকালের কাজগুলো কমপ্লিট হয়ে যাবে, এই আর কি। তো তারপরই আমরা কিন্তু খেয়ে দেয়ে স্কুলে চলে যাব। তো এখানে এই জুনাইদের জন্য হালকা ঝাল দিয়ে খুব কম মশলা দিয়ে আর কি রোস্টটা আমি করেছি। এখন আমি ঘরে এসে দেখি যে জুনাইদ উঠে গিয়েছে, আর ঘরগুলোর অবস্থা বেশ ভালো না, মানে এখন এগুলো গুছিয়ে নিতে হবে। তো সবার আগে আমি এই ঘরের জানালাটা খুলে দিচ্ছি। আসলে এটা সারাদিন খোলাই থাকে, তাহলে বেশ আলো আসে, রোদ আসে। আর এখন এই কম্বলগুলো আর কি ভাঁজ করে নিতে হবে। আসলে জুনাইদের আব্বু যেহেতু নিচে শোয়, যার কারণে সকালবেলা কিন্তু আমার মানে প্রত্যেক দিন এই কাজগুলো অতিরিক্ত করতে হয়। আর এগুলো কিন্তু দুই দিন ব্যবহার হয়নি, ভালোই লাগছিল, বাট তারপরে আসলে দুই দিন আগে বেশ বৃষ্টি হয়েছে পরশু দিন, যার কারণে আবার একটু ঠান্ডাটা আর কি মাঝরাত থেকে বেড়ে গিয়েছে, যার কারণে এগুলো লাগে। আদারওয়াইজ দিনে প্রচুর গরম পড়ে।
তো ক্যামেরাতে যদিও এডিটিংয়ের মাধ্যমে স্পিড বাড়িয়ে আপনাদের মাঝে কাজগুলো করে দেখাই, যার কারণে এগুলো খুবই দ্রুত হয়ে যায়, বাট এগুলো কিন্তু করতে মানে করে দেখাতে গেলে অনেকটাই সময় লেগে যায়। আর যদি ক্যামেরা অন করে আর কি ভিডিও করা হয় তাহলে কিন্তু এর চেয়ে বেশি সময়ই লেগে যায়। আসলে দশ মিনিটের কাজ তখন আধা ঘন্টা হয়ে যায়, তারপরেও কমপ্লিট হতে চায় না। ক্যামেরা ধরে ধরে কাজ করাটা কিন্তু অনেকটাই কঠিন। তো দেখুন, এই ঘরের আমি মশারিটা উঠিয়ে নিয়ে লেপটা ভাঁজ করে নিয়েছি। ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, বাট তারপর আবার দেখলাম যে ক্যামেরাটা অন নেই। তো তারপর ক্যামেরাটা অন করে বিছানাটা ঝেড়ে নিলাম আর কি। তো সকালবেলা টুকটাক যতটুকু পারি স্বল্প সময়ের মধ্যে কাজ করে নেওয়ার চেষ্টা করি। আর ড্রেসিং টেবিলটা আমি যতবারই গুছিয়ে রাখি আমার ছেলে কিন্তু এলোমেলো করে ফেলে, এটা সেটা নিয়ে এসে সব কিছুই আর কি ড্রেসিং টেবিলের উপরে রেখে দেয়। তো যার কারণে আমার এটা সবসময়ই নোংরা হয়। তো এই তো মোটামুটি কোনো রকমভাবে গুছিয়ে এরপর জুনাইদকে একটা লেগ পিস দিয়ে খেতে দিয়েছি, আর ও কিন্তু এটা বেশ মজা করে খেয়েছে। আর এখন আমি ডাল দিয়ে যেহেতু ভাত খাবো, তো তার কারণে এখানে একটু আচার নিতে এসেছি আর কি। আসলে ডালের সঙ্গে বড়ইয়ের আচার কিংবা আমের আচার যেটাই হোক না কেন বেশ মজা লাগে, আমার তো খেতে খুবই। তো এই যে আমি এখন আচারটা নিয়ে চলে এসেছি, আর এবার আমি এখন খাওয়া শুরু করব। তো ডাল দিয়ে আচার বেশ আমার তো খুব বেশি ভালো লাগে, আপনাদের কার কেমন লাগে তা জানি না, তবে আমার কাছে এটা বেশ মজার ছিল। গরম গরম ডাল ভাতের সঙ্গে একটুখানি আমের আচার কিংবা লেবুর আচার আসলে অতুলনীয় স্বাদ। তো যাই হোক, এক একজনের এক এক রকম পছন্দ, আমার কিন্তু খুবই ভালো লাগে। তো এখন আমি গরম ডাল নিয়ে নিব, আর এরপর এটা দিয়ে খেয়ে তারপর স্কুলে চলে যাব। তো আমি কিন্তু বেশ দ্রুতই খেয়েছি এবং জুনাইদকেও খুব তাড়াতাড়ি খাইয়ে দিয়েছি। আসলে ও নিজ হাতেই খেয়েছিল, বাট আমিও একটু তাড়াতাড়ি ওকে এগিয়ে দিতে উৎসাহ করেছি। তারপর স্কুল চলে গেছিলাম। আর এই যে এখন যেটা দেখছেন এটা একদমই বিকেলবেলা। জুনাইদের আব্বুকে বললাম যে বাড়ির আশেপাশে কিছু সবুজ শাক হয়েছে, সেগুলো উঠিয়ে ভাজি করব। আসলে এটা কিন্তু আরও দুই দিন আগের ভিডিও, বৃষ্টির আগের ভিডিও এটা। তো তখন কিন্তু জুনাইদের আব্বু বলছিল তোমার এত নিচু হয়ে বসে থাকা কঠিন হয়ে যাবে, আসলে শাকগুলো কিন্তু তোলা একটু কঠিনই। তো যার জন্য ওই আমাকে বলল যে তুমি দাঁড়াও, আমি শাকগুলো উঠিয়ে দিচ্ছি। তো যার কারণে ওই সব শাকগুলো উঠিয়ে দিয়েছিল।
আসলে এমন হাজব্যান্ড পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। সবার হাজব্যান্ড কেমন জানি না, তবে আমার হাজব্যান্ড মাশাআল্লাহ একটা পেয়েছি হিংসে করার মতো। তো যাই হোক, আমাকে অনেক কেয়ার করে, তারপর মানে সব কিছুর দিক থেকে খুব বেশি খেয়াল রাখে আমার। আসলে এখন কি করা উচিত, কি করা উচিত না, কীভাবে চলা উচিত, কি খাওয়া উচিত, সব দিকেই তার নজর থাকে আর কি। তো যার কারণে ওই শাকগুলো বেশিরভাগ উঠিয়ে দিয়েছে। আর শাক উঠানোর শেষে আমাদের বাড়ির এই পাশটায় দেখলাম বেশ সুন্দর লাল লাল টমেটো পেকে আছে। তো বললাম যে দেখি টমেটোগুলো আমি একটু নিজ হাতে উঠাই, কেননা এই পাকা টমেটো তোলার স্বপ্ন আমার অনেক দিন ধরে। তো আমি বেশ কয়েকটা উঠিয়েছি, আর কিছু কিছু টমেটো অনেক দূরে ছিল যেগুলো জুনাইদের আবু পরে উঠিয়ে নিয়েছে। তো নিজে কোনো কিছু লাগিয়ে খাইলে সেটা আসলে বেশি স্বাদ লাগে। আর এগুলো সব আমার হাজব্যান্ডই করেছে। আসলে ওর হাতে মনে হয় জাদু আছে, ও যেটাই লাগায় সেটাই বেশ সুন্দরভাবে হয়, আর এটার ফল দেয় বেশ সুন্দর। তো দেখুন গাছের একদম ফ্রেশ টাটকা টমেটো, এর মধ্যে কোনো ভেজাল বা ফরমালিন কিচ্ছু নেই, ওষুধ বা কোনো কিছুই দেওয়া নেই, জাস্ট গাছগুলো বেড়ে উঠেছে। আর মাশাআল্লাহ অনেক সুন্দর টমেটো ধরেছে। এর আগেও কিন্তু কাঁচা টমেটো অনেক কয়েকদিন খেয়েছি, আর আজকেই তো টমেটো পেকে গিয়েছে, তো সেখান থেকে কয়েকটা উঠিয়ে নিয়েছি। আর এখান থেকে আমি একটা টমেটো বেছে নিচ্ছিলাম, এখনই খেয়ে ফেলবো টাটকা টমেটো, দেখে আর কি লোভ হলো অনেক। তো ভিডিওটির এই পর্যন্ত কারা দেখেছেন আমি জানি না, বাট যারাই দেখে থাকবেন প্লিজ ভিডিওটির যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তবে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহিত করে। তো সেদিন কিন্তু তারপর শাকগুলোকে বেছে ধুয়ে এরপর চুলা জ্বালিয়ে দিয়েছি। আর এই চুলাটা আসলে সেদিন দুধ উথলে পড়ে আর কি সাদা দাগ পড়ে গেছে। এই তো স্কুল ছুটি হলেই লেপে দেবো ভেবেছিলাম, আর আজকে কিন্তু স্কুলও ছুটি দিয়েছে যখন আমি ভয়েস ওভার করি। তো দেখা যাক আগামীকাল চেষ্টা করব এটা মুছে নেওয়ার জন্য। তো দেখুন শাকগুলোকে আমি প্রথমে ভাপ দিয়ে নিব, তার জন্য শুধুমাত্র লবণ এবং পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি, আর এরপর রসুন ফোড়ন দিয়ে তেলে দেব। ব্যাস, সিম্পলভাবে কম তেল মশলায় আমি শাক যেভাবে রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি, কারণ আমার চেয়ে ইউটিউবে অনেক মা বোনেরা আছেন যারা অনেক বেশি ভালো করে রান্না করতে পারেন। তো শাকটা চড়াই দিয়ে কিন্তু আমি এখানে এক গ্লাস দুধ খেয়ে নিয়েছি। আর এদিকে দেখুন কত পানি ছাড়িয়েছে, আমার খেয়ালই ছিল না ঢাকনাটা খুলে দেব। তো এরপর কিন্তু ঢাকনা আর চাপিয়ে দেইনি, একদম সব পানিগুলো আর কি চুষে নিয়ে তারপরে আর কি এটা এখন তেলে দিয়ে দিব।
তো আমি কিন্তু মাটির চুলায় রান্না করি, যার কারণে ভিডিও ফুটেজ খুব একটা ভালো আসে না। আর যেমনই হোক না কেন আমার তরকারি বা শাক যেটাই রান্না করি বেশ মজার হয়। আর সকালে ডাল ভাজি ওগুলোও কিন্তু আমি এই মাটির চুলাতে রান্না করেই ওইখানে গ্যাসের চুলায় দেখিয়েছিলাম, বাট ওগুলো কিন্তু আমি মাটির চুলাতেই রান্না করেছিলাম। তো দেখুন এটা এখন আমি বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব আর শাকটাকে তেলে দিয়ে দিব, তাহলে আমার কাজকে আজকের মতো আর কি রান্না বাড়া শেষ। আসলে এই শাক এখানে কিন্তু বেশ কয়েক রকমের শাক ছিল, আর চার পাঁচ ধরনের সবুজ শাক একসঙ্গে মিক্স করে রান্না করলে কিন্তু সেটা খেতেই বেশি টেস্ট লাগে। আমার কাছে তো এটাই সব থেকে বেশি ভালো লাগে। তো এখন কিন্তু এটা ভাজা মোটামুটি প্রায় শেষ। আমি আমার হাজব্যান্ডকে ডাকছিলাম যে এটার লবণটা কেমন হয়েছে একটু চেখে দেখার জন্য। তো তারপর ও এসে কিন্তু এটা যখন চেখে বলল বেশ মজা হয়েছে, তখন কিন্তু আমার বেশ ভালো লাগলো। আসলে হাজব্যান্ডের মুখে যখন নিজের হাতের রান্না করা খাবার কোনো কিছু যখন শুনি যে বেশ মজা হয়েছে, তখন কিন্তু আসলে খুবই ভালো লাগে। আসলে এত ভালো লাগা কাজ করে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, অনেক বক বক করলাম, আর আজকের ভিডিওটিও অনেক বড় হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আশা করছি আপনারা সবাই আমার পাশে থাকবেন, পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিওটার এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।